নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি শুভজিৎ জানা, আপনারা দেখছেন Sj Suvajit vlogs। আমার এই চ্যানেলটিকে পছন্দ করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আমি এসেছি আমার ফ্যামিলি নিয়ে পূর্ব মেদিনীপুরের তমলুকের শ্রী শ্রী bargabhima মাতার মন্দিরে। বহু পুরানো একটি মন্দির, এটি একটি কালী মন্দির। শোনা যায় এখানে 51টি সতীপীঠের অন্যতম একটি সতীপীঠ। এটি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে অবস্থিত। আপনারা এখানে আসতে চাইলে খড়গপুরের দিক থেকে যদি আপনারা আসেন, দক্ষিণ পূর্ব রেলওয়ে প্রায় 85 কিলোমিটার দূরত্ব এবং হাওড়ার দিক থেকে যদি আসেন 80-85 কিলোমিটার দূরত্ব আপনারা আসতে পারেন। খুবই জাগ্রত একটি মন্দির। এখানে ভোগের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এখানে এসে ভোগ গ্রহণ করতে পারেন। তবে আমিষ, এখানে শোল মাছের ভোগ দেওয়া হয়। খুবই পুরনো একটি মন্দির, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই পুরানো একটি মন্দির এটি।